এবং রাজনীতিবিদরা আসলে রাজনীতিটা করবে জনগণের স্বার্থে, নিজেদের স্বার্থে না। আমরা আসলে কিছুদিন আগেও দেখছি যে বাংলাদেশে যতগুলো দুর্নীতিগুলো ঘটছে, এর সব থেকে বড় দুর্নীতির স্টেক হোল্ডার যদি আমি বলি সেটা আমলারা, তারপরে যদি কেউ থাকে সেটা রাজনীতিবিদরা। আমি ইঞ্জিনিয়ার সাজ্জাদ হোসেন শাওন, আমি আছি গ্রিন পাওয়ার লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে। এটাই
এবং এই বাংলাদেশটা নিয়ে তো অনেক আশাবাদী আমরা সবাই, এখনকার জেনারেশন বলেন, বয়স্ক মানুষ বলেন, সবাই আশাবাদী। আপনার ক্ষেত্রে?
না, আমার ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে দেশটাকে আসলে সবাই মিলে এমনভাবে গড়তে হবে। আমরা আসলে যেহেতু স্বাধীনতা পেয়েছি উনিশশো একাত্তর সালে, অনেক দিন, প্রায় পঞ্চান্ন বছর হয়ে যাচ্ছে। পঞ্চান্ন বছর স্বাধীনতার পরেও আসলে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এমন থাকার কথা না। এটা কেন আছে, এই জিনিসগুলোকে আসলে আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং এগুলোকে সমাধান করার জন্য কি কি সবার সঙ্গে সবাই মিলে ঐকমতের মাধ্যমে এই জিনিসটাকে কিভাবে উত্তরণ করা যায় সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের আসলে খুব বড় একটা পাওয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন মানুষ, যার আসলে বৈশ্বিক ফেস ভ্যালু আছে, যিনি সব জায়গায় সমাদৃত। ওনাকে যদি আমরা প্রপারলি ইউটিলাইজ না করতে পারি, ওনাকে যদি আমরা প্রপারলি ইউজ না করতে পারি, তাহলে আমরা সঠিক যে আমাদের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা কখনোই পূরণ করতে পারবো না। তো এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে যতগুলো ইসলামিক দল আছে, অন্যান্য মতাদর্শের যত দল আছে, ডান দিকের যারা, বাম বামপন্থী যারা, সবাই একত্রিতভাবে বসে আমরা যদি ডক্টর ইউনূস স্যারকে প্রপারলি যদি সাহায্য সহযোগিতা করতে পারি, আমার মনে হয় যে এই জাতি যা পাবে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। এবং আমরা দেখছি যে বিশ্বের অনেক দেশ একজন নেতার মাধ্যমে কত উপরে চলে গেছে। আমরা মালয়েশিয়ার কথা বলতে পারি, চায়নার কথা বলতে পারি। উনিশশো আশি সালের দিকেও চায়নার কন্ডিশন কী ছিল, সেই চায়না আজ কোথায় চলে গেছে। তো এসব দিক দেখেও কিন্তু আমরা চিন্তা করতে পারি যে ওনার মতো একজন ফেস ভ্যালুওয়ালা সম্পূর্ণ মানুষকে যদি আমরা এখনই ইউজ না করতে পারি, তাহলে এই জাতি আসলে আর বেটার কিছু আর কখনো আশা করতে পারে না।
পাশাপাশি একটা জিনিস উল্লেখ করতে হয়, সেটা হলো যে আন্দোলনের পর থেকে একটা মহল রাজনীতির পদ নিয়ে এবং মানে লিড দেওয়া নিয়ে, যেটা যেটা কথা যে লিড দেওয়া নিয়ে একটা কম্পিটিশন চলছে, এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখছেন?
না, এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি যে জিনিসটা বলতেছেন সেটা হচ্ছে যে অনেকেই কার কত স্টেক হোল্ডার যারা এই রাজনীতির বা এই আন্দোলনের গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার নিয়ে যে প্রবলেমটা হয়েছে, যে কার কতটুকু অবদান আছে, আমরা আসলে এই ব্যাপারটা নিয়ে আসলে এখন জাতির যে কন্ডিশন, এই ব্যাপারটা নিয়ে গবেষণা করার আসলে কোনো দরকার আছে বলে মনে হয় না। কারণ এই সমস্যার মধ্যে প্রত্যেকেরই অবদান আছে। একজন দিনমজুর থেকে শুরু করে একজন হায়ার অথরাইজড গভর্নমেন্ট পারসন, তারও অবদান আছে। যে আন্দোলনের মধ্যে একদিন অফিসে যায়নি তার যেমন অবদান আছে, একজন রিক্সা চালক মামা একজন অসুস্থ মানুষকে, একজন আহত মানুষকে সঙ্গে করে হাসপাতালে নিয়ে গেছে, তার অবদানও কম না। তো সুতরাং আমরা এখানে কার কতটুকু অবদান এই বিচার বিশ্লেষণেই যাব না। আমাদের কথা হচ্ছে যে এখানে লিড দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে লিড, আমার কথা যে যার লিড দেওয়ার ক্ষমতা আছে সেই লিড দিক, কিন্তু আমি কতটুকু স্টেক এখানে নিচ্ছি এটা নিয়ে আসলে এখন বলার কিছু নাই। আমাদের আসলে জাতিগতভাবে সামগ্রিক চিন্তা করতে হবে, সমষ্টিগত চিন্তা করতে হবে।
পাশাপাশি একটা ব্যাপার উল্লেখ করতে চাই, সেটা হলো যে আমরা বাংলাদেশি, আমরা মুসলিম দেশ এবং সেই জায়গা থেকে আমাদের ইসলামিক মাইন্ডের মানুষই বেশি। এবং আপনি যেটা উল্লেখ করছিলেন যে আমাদের ইসলামিক, আমাদের দেখা গেল যে দল আছে, ইসলামিক অনেক দল আছে যাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই, এই ব্যাপারটা আসলে কি বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের আসলে নিবন্ধিত ইসলামিক দল অনেকগুলান আছে। আমার মনে হয় যে জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের ইসলামিক দলগুলোর তাদের মতৈক্য না থাকতে পারে, বিভিন্ন ব্যাপারে মতভেদ থাকতে পারে, কিন্তু আমার এখন যেটা মনে হয় যে বর্তমানে এই জাতির সংকট মোমেন্টে সকল ইসলামিক দলের উচিত যে একত্রিত হয়ে জাতির স্বার্থে নিজেদের স্বার্থটাকে জাস্ট এক সাইডে রেখে শুধু জাতির স্বার্থের কথা চিন্তা করে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করা, যেটাতে আসলে ইসলাম অনেক সুন্দরভাবে প্রকাশিত হবে, পুস্ফুটিত হবে জাতির সামনে।
পাশাপাশি এই যে ইসলামিক দলগুলো বা ইসলামিক মাইন্ডের মানুষগুলো, তারা ঐক্যবদ্ধতা মানে একেবারেই হচ্ছে না, তাদের ভিতরেও একটা রেষারেষি কাজ করছে। কারণ আমরা তো নবীর রসুলেরই অনুসরণ করি, তাই না? তাদের অনুসরণ করি এবং তাদের অনুসরণ করতে গিয়ে তাহলে দল নিয়ে কেন ভেদাভেদ থাকবে? মানে বিভিন্ন সময় আমরা দেখি যে পদ নিয়ে ভেদাভেদ, পদ নিয়ে মানে কাড়াকাড়ি একটা পর্যায়ে চলে যায়, সেই ব্যাপারটা কেন থাকবে আসলে?
না, এটার ব্যাপারটা হচ্ছে যে আমার পয়েন্ট অফ ভিউ আর আপনার পয়েন্ট অফ ভিউ এক হবে এটা কখনো আমি আশা করি না। আপনি এক সাইড থেকে দেখতেছেন, আমি এক সাইড থেকে দেখতেছি, কিন্তু আমাদের সামগ্রিক চিন্তা ভাবনাটা হইতে হবে আমাদের এক, যে আমাদের সকলের স্বার্থ কি? আমাদের সকলের স্বার্থ হচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ রাখা, জাতির স্বার্থে কাজ করা এবং ইসলামকে আরও উপরে নিয়ে যাওয়া। যে ইসলামকে আরও উপরে নিয়ে যাওয়া। রাজনীতি ইসলাম থেকে বাইরের কিছু না, রাজনীতি ইসলামেরই অংশ, ইসলাম একটা সামগ্রিক জীবনযাত্রা। সুতরাং আমার কাছে যেটা মনে হয় যে ইসলামিক দল যেগুলো আছে ওনাদের সকলে মিলে একত্রিতভাবে বসা উচিত, বসে আসলে ওনাদের আলোচনা করা উচিত বর্তমান দেশের কন্ডিশনে কিভাবে কাজ করলে যেটা জাতির জন্য কল্যাণকর হবে, নিজেদের স্বার্থটাকে জলাঞ্জলি দিয়ে হইলেও সামগ্রিক স্বার্থে ঐকমতে আসতে হবে।
পাশাপাশি সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ চান কিনা, মানে আমি বলবো না যে আজকে আপনি আওয়ামী লীগ করছেন, আজকে আপনি বিএনপি করছেন, মানে দল মত নির্বিশেষে মানে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করা উচিত কিনা বাংলাদেশকে উন্নত জায়গায় পৌঁছাইতে গেলে, মানে এই জায়গাটা দরকার কিনা?
না না, বর্তমান যে কন্ডিশন তাতে আসলে সবাই যদি আমরা একত্রিতভাবে কাজ না করতে পারি, তাহলে আমাদের পক্ষে আসলে কখনো গণতন্ত্রটাকে সমুন্নত পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব না। কারণ আমরা বর্তমানে একটা গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আসলে আমরা আসছি। এখন আমাদের গণ অভ্যুত্থানের প্রধান বিষয় ছিল যে সমাজটাতে সবাই সাম্যের পর্যায়ে থাকবে, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই নাগরিক যে অধিকার সেটা যেন প্রপারলি পায়, এটা সব দিক থেকে। এবং রাজনীতিবিদরা আসলে রাজনীতিটা করবে জনগণের স্বার্থে, নিজেদের স্বার্থে না। আমরা আসলে কিছুদিন আগেও দেখছি যে বাংলাদেশে যতগুলান দুর্নীতিগুলান ঘটছে, এর সব থেকে বড় দুর্নীতির স্টেক হোল্ডার যদি আমি বলি সেটা আমলারা, তারপরে যদি কেউ থাকে সেটা রাজনীতিবিদরা। আমার মনে হয় এই জায়গাটাকে যত দ্রুত সম্ভব আমাদের আসলে একটা পরিচ্ছন্ন রাজনৈতিক ফিল্ড তৈরি করতে হবে। একটা ব্যাপার আসলে না বললেই নয় যে আমরা কিছুদিন আগেও আমরা একজন একজনকে যখন বলতাম যে তুই আমার সাথে রাজনীতি করলি, রাজনীতি ওয়ার্ডটা আসলে পজিটিভ ওয়েতে আর ইউজ হয় না, এটা আসলে নেগেটিভ ওয়েতে এখন ইউজ হয়। তা আমাদের উচিত যে রাজনীতি শব্দটাকে আসলে পজিটিভ ওয়েতে নিয়ে আসা। এখন আসলে শিক্ষিত সমাজ রাজনীতিতে আসতেছে না, এটা অনেক বড় একটা সমস্যা সমাজের। তা আমার মনে হয় এই জায়গাটাকে তৈরি করা, যে শিক্ষিত মানুষজন যেন আবার রাজনীতিতে ফিরে আসে।